একটু ফল ফল কিন।
আজকে আমরা গাড়ি দেখতে যাচ্ছি, আজকে আমরা গাড়ি দেখতে যাচ্ছি, দেখি লাইফে ফার্স্ট গাড়ি দেখতে যাচ্ছি।
আমাদের জীবনে ফার্স্ট গাড়ি,
যদি হয় খুব এই দু একদিনের মধ্যে নিয়ে নেবো, সব ব্লগে আসবে তোমাদের সাথে। এখানে দেখো হনুমান এসছে। গুড মর্নিং বন্ধুরা, এখানে হচ্ছে হনুমান। বাবু ভালো আছিস? ভালো আছিস? তোমরা আমাদের ব্লগে থেকো, এবার দেখা যাক কী হয়।
বি অ্যাটেনশন।
বি অ্যাটেনশান। এই হচ্ছে আমাদের রাস্তা, গ্রামের রাস্তা, গ্রামের রাস্তা।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা বেরিয়ে পড়েছি গাড়ি দেখতে। একটা একটা ফোর হুইলার নিতে হবে। আর আজকে আমাদের গ্রামেরই পাড়ারই একটা দাদার সঙ্গে, সঞ্জয় দার সঙ্গে আমরা বেরিয়ে পড়েছি একদম গাড়িতে করে, একদম চিল মেরে ঠান্ডাতে একদম বেরিয়ে পড়েছি এটা চার চাকা দেখার জন্য। আর মানে কি বলবো তোমাদের, যে গাড়ি সম্পর্কে জানে, যে গাড়ি চালাচ্ছে তার মতামতটা নেওয়াটাই বেটার। তো সঞ্জয় দার একটা ছেড়ে তিনটে গাড়ি আছে এবং বিজনেসও আছে গাড়ি। তো সেই হিসাবে সঞ্জয় দাকে ভাবলাম নিয়ে চলে যাই। আমরা পৌঁছে গিয়েছিলাম এখানে। আমরা সেকেন্ড হ্যান্ড কার আছে বিভিন্ন রকম, কারণ আমাদের সবে সবে মানে ড্রাইভিং লাইসেন্স হয়েছে আমার।
আর সত্যি বলতে কি বলো তো, একটা কথা আমার খুব মনে পড়ে যাচ্ছে ভিডিওটা মানে করতে করতে, যখন প্রেম করতাম আমাদের একটা বাইকও ছিল না। সুশান্ত মানে বন্ধুর থেকে দাদার থেকে বাইক চেয়ে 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 আমরা প্রেম করতে যেতাম। মানে একটা বাইক নিয়ে যে দুজনে বেরোবো এটাই আমাদের কাছে অনেক ছিল। তারপর মানে ভগবানের আশীর্বাদে, গুরুজনদের আশীর্বাদে আমাদের লাইফে ফার্স্ট বাইক আসে। ফার্স্ট বাইকও তোমার সেকেন্ড হ্যান্ড ছিল, তাই তো?
হ্যাঁ একদম।
ফার্স্ট বাইক আসে, তারপরে নিউ বাইক নেওয়া হয় জাস্ট করোনার তিন চার মাস আগে, মানে মার্চে করোনা হয়, আমরা ডিসেম্বরে নিউ গাড়ি নিই, মানে আমাদের নিউ বাইক নিয়ে আমরা ঘুরতেও পারিনি। তো এই মানে যখন আমি চার চাকা কিনতে যাচ্ছি, সত্যি বলতে একটা কীরকম একটা ফিলিংস হচ্ছে, মানে নিজেকে এইভাবে কোনো দিন দেখিনি তো। হ্যাঁ, বয়সের সঙ্গে সঙ্গে যখন বড় হচ্ছি একটু একটু করে নিজেদের গুছিয়েছি, একটু একটু করে নিজেদের সাকসেসের ধাপটা পেরিয়েছি। বাট হয় না লাইফে যেটা ভাবনি সেটা যদি হঠাৎ করে একটু আবেগপ্রবণ হয়ে যাচ্ছিলাম যখন গাড়ি করে যাচ্ছিলাম যে আমাদের জন্য সেকেন্ড হ্যান্ড গাড়ি হতে পারে, বাট আমাদের তো নিউ কার, একটা কীরকম আবেগ লাগছিল। কোনোদিন ভাবিনি যে একটা লাইফে চার চাকা নেবো। মানে
না অ্যাকচুয়ালি কী হবে, সেকেন্ড হ্যান্ড বলতে এরকম নয় যে একদম সেকেন্ড হ্যান্ড বলতে সেরকম নয়।
না না না, সেকেন্ড হ্যান্ড মানে ওরকম নয়,
ফার্স্ট ওনার গাড়ি আছে যেগুলো মানে বিশেষ করে ধরো দিতে পারে না বা নতুন গাড়ি নিয়েছে আপডেট করে, সেই হিসাবে আমরা এখানে শোরুমে চলে এসেছিলাম।
ওই ইএমআই দিতে পারে না বা এ ওরকম
এর আগেও তিনটে চারটে শোরুম আমরা ওয়াচ করেছি তিন
দেখেছি।
আর গাইস, আমাকে এখানে অনেক মজা হয়েছিল, আমাদের নতুন গাড়ি হতে যাবে, অনেক মজা হচ্ছিল।
দিন চার দিন। হ্যাঁ হ্যাঁ, সুরাজের তো খুব মজা হচ্ছিলো। যাই হোক, এই কার কারটা মোটামুটি পছন্দ হচ্ছিলো, আর বাদ বাকি অনেক কার আছে।
মানে এখানে আমাদের দুটো তিনটে টার্ম অ্যান্ড কন্ডিশন ছিল, আমাদের কিন্তু কাছে অপশান ছিল না, আমাদেরকে অল্টোই নিতে হতো, কারণ আমাদের রাস্তাটা এতটাই সরু, মানে আমাদের কাছে যে এরকম নয় যে আমরা সব গাড়ির অপশান দেখতে পারি, আমাদের অপশান লিমিট ছিল খুব ছোট।
মানে ঘর,
না, ছোটো ব্যাপার নয়, মানে অনেকগুলোই গাড়ি আছে, অল্টো, ইকো, আরও দু তিনটে গাড়ি আছে।
হ্যাঁ মানে ছোট গাড়ি নিতে হতো, এক্স্যাক্টলি এটা বলতে চাইছি।
হ্যাঁ, ছোটো গাড়ি নিতে পারবো না। আর সত্যি কথা বলতে আমাদের শুধু রাস্তা নয়, আমিও যে কাজকর্ম করি বিভিন্ন রকম লোকাল রাস্তায় যেতে হয়, বেশি বড় গাড়িটা হলে মানে কাজ হবে না, শুধু শখ নয়, কাজেতেও যেন লাগে গাড়িটা, সে হিসাবেই কিন্তু প্ল্যানিং করা ছিল।
হুম হুম হুম
এখানে দেখতে পাচ্ছি, এখানে এই সাইডে গাড়ি আছে, এই সাইডে এই গাড়িটার দাম প্রায় চার লাখ সাড়ে চার লাখ টাকা দাম আছে, দু বছরের গাড়ি, পুরনো গাড়ি।
হুম।
তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম যে কোন গাড়িটা ভালো হবে, সেটা ফিচার্স হোক, সেটা মাইলেজ হোক বা
মানে আমরা এই গাড়িটা নিয়েছি বলে তোমাদের এই শোরুমটা দেখাচ্ছি, এর আগেও আমরা তিন চারটে শোরুম অলরেডি ভিজিট করে ফেলেছিলাম বলো।
হ্যাঁ, এবার এখান থেকে গাড়িটা নেবো বলে ফাইনাল করছিলাম। আর লাইসেন্স তো এক বছর আগেই দুজনে করে নিয়েছিলাম, ড্রাইভিং লাইসেন্স, দুজনেরই চার চাকার লাইসেন্স হয়ে গেছে।
হুম
তো সেই হিসাবে একটা গ্রাম থেকে উঠে আসা একটা ছেলের ক্ষেত্রে এটা বড় ব্যাপার, ছোটোখাটো ব্যাপার না। গ্রামে গুনতে গেলে তিন চারটে কি পাঁচ টাকা কার আছে হয়তো টোটাল গ্রামে।
হুম। না, গ্রাম থেকে উঠে আসা বলতে ছোটো ছোটো জিনিসগুলো আমাদের কাছে খুব বড় ম্যাটার করে, তার কারণ আমরা খুব নিচু থেকে, মানে একদম নিচু লেভেল থেকে উঠেছি, মানে নিজেরা নিজের হাতে সব কিছু তৈরি করেছি, মানে ছোট্ট ছোট্ট করে তৈরি করেছি। আমাদের ঘরের পর্দা কীরকম হবে, আমাদের ঘরের এসিটা কীরকম হবে, আমাদের ঘরের পাখাটা কীরকম হবে, মানে ঘরের কালার কী হবে, তার সঙ্গে ম্যাচিং ফার্নিচার কী হবে, মানে নিজেরা বসে বসে রীতিমতো ড্র করে করে প্ল্যানিং করতাম, এরকম টাইপের। মানে যখন গাড়ি নেবো ভাবছি, মানে নিজেকে একবার বিশ্বাস করাতে হচ্ছে, হ্যাঁ এটা হয়তো অনেকের কাছেই খুব ছোটো ব্যাপার হয়, বাট সত্যি বলছি আমাদের কাছে অনেক বড় ব্যাপার ব্যাপার
না, অনেকের কাছে ছোটো ব্যাপার নয় বাবু, অ্যাকচুয়ালি এটা আমাদের কাছে কেন, সবার কাছেই প্রায় বড় ব্যাপার একটা সাধারণ মানুষের ক্ষেত্রে, আমরা যেই ভরসে।
পাপা
হ্যাঁ বলো, কি করতে হয়?
পাপা, আর তোকে একটা কোশ্চেন জিজ্ঞাসা করতে চাই।
হ্যাঁ বলো।
আমরা যখন গাড়ি কিনবো তখন আমরা বাইকটা কোথায় রাখবো?
বাইকটাও থাকবে আমাদের, বাইক আমাদের কি জায়গা নেই নাকি?
অনেক জায়গা রাখার।
তো সেই হিসাবে আমরা
এই দেখো গাড়ির ভিতরে কেমন লাগছে।
এখনো চা এখনো চারটে গাড়ি কিনলে রাখা হয়ে যাবে।
এর এ একটা গাড়ি আছে, এর ভিতরে ঢুকেও আমি দেখছিলাম যে কেমন কি আছে ফিচার্স টিচার্স, ঠিক আছে।
হুম।
এই গাড়িটা আমরা নেওয়ার প্ল্যানিং করছিলাম না, অন্য একটা গাড়ি। এই যে গাড়িটা দেখতে পাচ্ছ, এই গাড়িটা দেখা যাক সম্ভবত নিতে পারি। এবার ফাইনাল সে সময় অনুযায়ী, হ্যাঁ হ্যাঁ, তো সেই হিসাবে নানা রকম গাড়ি দেখে দেখতে ছিলাম।
ফাইনাল সময় অনুযায়ী তোমরা দেখতে পেয়ে যাবে, এটাই বলতে পারি। হ্যাঁ,
তো মানে কি বলবো, এখনকার দিনে ফার্স্ট যদি প্রথম কার কিনতে হয় তো আমার মনে হয় হ্যাঁ, তো একবারে নতুন গাড়ির দিকে না যাওয়া উচিত।
মানে হাত সেট করার জন্যে।
কারণ একটা নতুন গাড়ি মানে আজকালকার দিনে তুমি ভাবতে পারো আট দশ লাখ টাকার নিচে একটা মন মতো গাড়ি পাবে না।
হুম।
আর আর পুরোনো গাড়ি তুমি তিন চার লাখ টাকা পাঁচ লাখ টাকার মধ্যে একটা ভালো গাড়ি পেতে পারো, এবং যেটা তুমি দু বছর পরও মানে যদি রিসেলিং করো তো তিন লাখ টাকার গাড়ি আরামসে দু আড়াই লাখ টাকায় পেয়ে যেতে পারো। কিন্তু একটা নতুন গাড়ি দশ লাখ টাকা নিয়ে এসে যদি কালকে যদি কোনো রকম কন্ডিশানে, হ্যাঁ, সেটা বুকের উপর চিড়ে যায়।
ক্র্যাশ হয়ে যায় ওরে বারে, মানে
আর শুধু তাই নয়, আর গাড়ি সবসময় ইএমআইতে নেওয়া উচিত। এটা অফিস ছিল, অফিসে আমরা কথাবার্তা বলছিল বলছিলাম, সিসিটিভি ছিল। এবার আমি তো জানো, তোমরা তো জানো না, সবসময় আমি নিজের ছবি <laughs> নিজেকেই জুম করছিলাম এখানে বসে বসে।
এরপর ওই ভেতরে কথাবার্তা বলছিলাম, ডকুমেন্টস ফকুমেন্টস বা কি লোন টোনের ব্যাপার। আর তারপরে বাইরে দেখে এই কারটা মোটামুটি পছন্দ হচ্ছে, মোটামুটি মানে এর সামনের লুকটা থেকে শুরু করে সব কিছু, মানে যেই কার নেওয়া হবে এগুলো জাস্ট এমনিই পড়ে আছে সব, ঠিক আছে। এগুলো একদম পুরো আমি ভেবেছি পুরো একদম মানে কী বলবো, কারটা পুরো একদম ডেকোরেট করে নেবো একদম পুরো একদম ভেতরের বা বাইরের যা যা কিছু না হাত দিতে হয়, ঠিক আছে।
হুম হুম হুম, যেন আর হাত দিতে না হয় এরকমটা।
লাইকে মানে কী বলবো, নতুন কারের মতনই জাস্ট লাগবে
মানে এক কথায় বলতে গেলে আজ মেয়ে দেখতে গেছি, বিয়ের দিন যাব, সে বউ সেজে মেকআপ করে বসে থাকবে।
একদম, হ্যাঁ মেকআপ মেকআপ করে বসে থাকবে। তো যাই হোক, এখানে হচ্ছে বহু কার ছিল, অনেক রকমই কার আছে। আর আমাদের তো তোমরা জানো ভালো করে, গ্রামের ভিতরে বাড়ি মানে মেন রাস্তা, রাস্তাটা মেন বড় ব্যাপার।
ফরচুনার ছিল, তা আরও দু একটা গাড়ি ছিল।
আর শুধু নিজের ঘরে ঢোকা নয়, যেন চার জায়গায় নিয়ে যেতে পারি, হ্যাঁ প্রতিটা জায়গায় যেন যেতে পারি।
আত্মীয় স্বজনের বাড়ি সবই তো মানে ভিতরে ভিতরে।
তো সেই হিসাবে এই কারটা পছন্দ হচ্ছিলো। তারপর আরও অনেকগুলো কার দেখে নিয়েছি আমরা সারাদিন ধরে, মানে আজকে সারাদিনের বিজি শিডিউল।
হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এই এই কারটা দেখতে এসেছি, বাইক নয় এটা কার দেখতে এসেছি। এই কারটা আমরা নেব, রেডি হচ্ছে সব, তোমাদেরকে পুরো দেখাবো।
হুম,
তো অনেকগুলো কার দেখার পর হুম অনেকগুলো কার দেখার পর আজকে এই কারটা মোটামুটি মনে হচ্ছে যে নিলে হয়, ঠিক আছে।
সাদা সিটটা ভালো আছে। হুম,
এবার সেই হিসাবে বেলে হাঙ্গামা।
মোটামুটি কার দেখা আমাদের ফাইনাল। তো সেই হিসাবে কি কার নিচ্ছি, কি ব্যাপার না ব্যাপার, তো দু একদিনের মধ্যে, দু একদিন নয় কিছুদিন সময় লাগবে, তিন চার দিন সময় লাগবে। কারণ কারের ভিতরে স্ক্রিন টিন সব কিছু টোটাল জিনিসটা একদম ডেকোরেট করা হবে। আমি সেরকমই মেকআপ শুধু নয়, মেকআপ তো তোমার এক এক ঘন্টার জন্য আউট হয়ে যায়।
মেকআপ করা হবে। হ্যাঁ, মানে তুমি বলো বউকে মেকআপ করাচ্ছ, এটা দেখো তোমার গাড়িকেও তুমি মেকআপ করাচ্ছ।
গাড়িকে মেকআপ না, বউকে মেকআপ করলে এক ঘন্টায় পয়সা শেষ, কিন্তু একটা গাড়িতে একটা জিনিস লাগানো মানে সেটা আলাদা ম্যাটার। তো এটা আমরা মেচেদা থেকে বাড়ি ফিরছিলাম, জায়গাটা খুব সুন্দর।
সানসেট হচ্ছিল সেই সময়টা, ভিউটা এত দারুণ লাগছিল।
হ্যাঁ এই দেখো রোডটা, দেখো ভিউটা। আমরা বাইক বাইক নিয়ে গিয়েছিলাম। তো নো ডাউট আজকের অভিজ্ঞতা বা ফিলিংস যদি বলি, এক কথায় যদি বলি, জীবন একটা স্বপ্ন পূরণ করার জন্য সমস্ত কিছু দিয়েছে উপরওয়ালা।
কিছুটা।
তো একটু একটু করে যদি এগিয়ে যেতে পারি, অনেকটা দূরেই আমরা এগাতে পারি। আর তোমরা আশীর্বাদ করো, ভালোবাসা দিও আমাদেরকে। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে তোমাদের সাথে। তো ভালো লাগলে একটা লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো ব্লগটা। টাটা।